আজ একুশ জুলাই দু হাজার পঁচিশ সাল সোমবার। সপ্তাহের শুরুতেই বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি নিম্নচাপ। সেই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবারও আসছে ভারী বৃষ্টি, তা থেকে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব সেই নিম্নচাপ কবে তৈরি হচ্ছে। যেটা পূর্বাভাস দেখা যাচ্ছে এবং অনলাইন সিস্টেম থেকেও দেখা যাচ্ছে যে নিম্নচাপটি তৈরি হতে পারে আগামী বৃহস্পতিবার, অর্থাৎ চব্বিশ জুলাই তারিখে। উত্তর বঙ্গোপসাগর এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সংলগ্ন উপকূল ঘেঁষে এই নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে আবারও আসছে বৃষ্টি, আবারও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে সপ্তাহব্যাপী, এমনটাই পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গেও চলছে ভারী বৃষ্টি, কোথাও কোথাও জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল কেমন থাকবে আবহাওয়া। মৌসুমি অক্ষরেখা প্রচণ্ড মাত্রায় সক্রিয় রয়েছে। এই সক্রিয় থাকার কারণেই প্রতিদিনই কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে। তবে সকালের দিকে মেঘলা আবহাওয়া থাকলেও দুপুরের দিকে কিন্তু কোথাও কোথাও রোদের দেখা মিলছে এবং দুপুরের পর আবার বজ্রগর্ভ মেঘ থেকে চলছে ঝড় বৃষ্টি। তবে এই মুহূর্তে আমরা জানব আজ এবং আগামীকাল এবং সপ্তাহব্যাপী কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোথায় অতি ভারী বৃষ্টি হবে এবং হালকা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই বা কোন কোন জেলায় রয়েছে এবং আবহাওয়ার নতুন কোনো সিস্টেম রয়েছে কিনা, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমরা দেখে নেব যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোন কোন দিন আসছে, কোন কোন জেলায় আসছে। বুধবার থেকে বৃষ্টি শুরু হচ্ছে। আমরা সরাসরি চলে যাব এখন বুধবার। বুধবার দুপুরের দিকে আমরা দেখে নেব বৃষ্টির সম্ভাবনা কোথায় কতটা রয়েছে। আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস এবং অনলাইন সিস্টেম থেকে যা আমরা দেখতে পাচ্ছি, বুধবার থেকেই দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। প্রথমেই আমরা জানব সিস্টেমটা কি রয়েছে, সেটা আমরা একটু দেখে নিই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী বৃহস্পতিবার অর্থাৎ চব্বিশ জুলাই উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। বর্তমানে মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে রাজস্থান, বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ হয়ে উত্তর পূর্ব দিকে হয়ে উত্তরবঙ্গ পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং পাশাপাশি দক্ষিণ ভারতেও একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে অন্ধ্র উপকূল পর্যন্ত, যা এই বৃষ্টি হতে সাহায্য করছে। তবে এই মুহূর্তে নিম্নচাপের জেরে বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, আবার দু একটি জায়গায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য জেলাগুলোতেও বৃষ্টি রয়েছে, তবে কিছুটা হালকা কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে।
এর সঙ্গে রয়েছে কলকাতা, এখানে বৃষ্টি হবে তবে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও। হাওড়া, হুগলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত। বর্ধমানেও কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সর্বত্রই বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বুধবার থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার আমরা দেখে নেব, বৃহস্পতিবারেও কিন্তু বেশ ভালো মতন বৃষ্টি, বৃষ্টির পরিমাণ আরও বেড়েছে, বেশ কিছুটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। যেটা জানা যায় প্রবল বৃষ্টিতে ভিজবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর। অর্থাৎ এখানে জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়াও পুরুলিয়া, ঝাড়গ্রাম, এখানে সর্বত্রই কিন্তু ভারী বৃষ্টির দুর্যোগ রয়েছে। বজ্রগর্ভ মেঘ কোথাও বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, অর্থাৎ যে নিম্নচাপ তৈরি হচ্ছে সেই নিম্নচাপের জেরেই কিন্তু দক্ষিণবঙ্গে আবার একটা বৃষ্টির দুর্যোগ আসছে। সমুদ্র উত্তাল থাকার কারণে উপকূলবর্তী জেলাগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার শুক্রবারও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে বেশ কিছু কিছু জায়গায়, আমরা দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ শুক্রবারও কিন্তু যথেষ্ট বেশ বেশি রয়েছে। এই যে লাল চিহ্নগুলো রেড কালারের, এগুলো প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হলুদগুলো তার থেকে একটু কম। অর্থাৎ শুক্রবার পঁচিশ জুলাই পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে যেহেতু নিম্নচাপটা পশ্চিম দিকে সরবে, ঝাড়খণ্ডের দিকে যাওয়ার চান্স আছে, তাই পশ্চিমের জেলাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়ছে। তবে নিম্নচাপ কোন দিকে যাবে এখনই কিন্তু বলা সম্ভব নয়। জেনারেলি দেখা যায় নিম্নচাপ তৈরি হচ্ছে, সেই নিম্নচাপ ক্রমশ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে গিয়ে ঝাড়খণ্ডের দিকে যায়, তাই দেখা যাচ্ছে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাত কিন্তু প্রবল রয়েছে। শনিবারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমেছে, তবে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এখানে কিন্তু শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবারও দু একটি জায়গায় বৃষ্টি চলবে। অর্থাৎ সারা সপ্তাহ জুড়ে কিন্তু দেখা যাচ্ছে বেশ বৃষ্টির কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। অন্যদিকে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার তিনটি জেলায় ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার। মঙ্গলবারও বৃষ্টি চলবে। মঙ্গলবারও আমরা দেখে নেব বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। অর্থাৎ উত্তরবঙ্গও চলছে সমানতালে বৃষ্টি। এই নিম্নচাপ তৈরি হচ্ছে আগামী বৃহস্পতিবার চব্বিশ জুলাই তারিখে। জিস্ট বলতে গেলে এটাই বলবো, বঙ্গোপসাগরে অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হচ্ছে, সেই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে আবার আসছে প্রবল থেকে প্রবলতর বৃষ্টি। তবে সোমবার এবং মঙ্গলবার, আজ এবং আগামীকাল তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা বিক্ষিপ্ত দুপুরের পর যেমন রোজই হচ্ছে সেই রকমই বিক্ষিপ্ত বৃষ্টি কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোথাও কোথাও হতে পারে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.